নবীজি মাটি কাটে। নবীজি কি কোনো মন্ত্রী এমপি? না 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 না, শুধুই মন্ত্রী এমপি না। তাইলে কি? আমার নবীজি, মুসনাদে আহমদের হাদিস, আম্মাল উযীরু ফিল আরদি আবু বকর ওয়া উমর, ওয়া আম্মাল উযীরু ফিস সামা জিবরাইল ওয়া মিকাইল। আমার নবীজির দুইজন উজির, একজন আবু বকর আর একজন ওমর। দুনিয়ায় আসমানে দুইজন উজির, একজন জিবরাইল আর একজন মিকাইল। এমন কোন ব্যক্তি আসেনি যার আমলনামায় কোনো গুনাহ নাই? আসি? গুনাহ নাই এমন কেউ নাই। কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক বনি আদম গুনাহগার। গুনাহগার কে কে একটু হাত তুলি তো, পিছন দিক দিয়া, পিছন দিক দিয়া দেখতেছি। গুনাহগার কি গুনাহগার না? আরে কথা কয় না, গুনাহ আছে না নাই? আছে, সবার আছে। হাত নামান। এখন বলেন তো দেখি, আজকের এই মাহফিলে আইসা গুনাহ নিয়ে বসলাম, আবার উঠে চলে যাব, গুনাহ নিয়েই যদি উঠে চলে যাই, তাইলে এই মাহফিলে আইসা কষ্ট কইরা বয়ান শুই না, চাই না লাভ হইল নি? যদি বসছি গুনাহ নিয়া উঠে চলে যাব তো যাব, জিন্দেগির গুনাহ মাফ করাইয়া আল্লাহ পাকের বন্ধু হইয়া এরপরে বাড়ি যাব, এই মনে ইচ্ছা আছে কার কার? ইনশাআল্লাহ। হাত দুখানা উঁচু করি না, আল্লাহু আকবার। হাত নামা। এখন মনে মনে বলতে পারেন, হুজুর কত হুজুর বাইটা খাইলাম, কত ওয়াজ শুইনা বেড়াইলাম ওই দাদার মতো, ওই জীবনে তো আল্লাহর ওলি হইতে পারলাম না। না রে বাজান না, 5 মিনিটেও আল্লাহর ওলি হওয়া যায়। কোন বান্দা যদি চায় মালিকের আপন হইতে, 5 মিনিটেও যদি ওই বান্দা একাগ্রতা নিয়া মন দিয়ে শুনে, দিল থেকে শুনে, আল্লাহ পাক ওই 5 মিনিটের বদৌলতে অন্তরকে নুরানি বানাইয়া আমার মাওলা অন্তরের মধ্যে হেদায়েতের বাতি জ্বালাইয়া দেয়। আমার নবীজির সাহাবী, মনোযোগ দিয়ে, আমার নবীজির সাহাবী নাম তার আবু মাহজুরা। নাম কি? সবাই কন্যা গল্প করতেছি, নাম কি? আবু মাহজুরা। এতটুকু সাইজ, দাঁড়িয়েও নাই, মোচও জ্বালাইনি, মুসলমানের বাচ্চা ছিল না, কাফেরের বাচ্চা ছিল। তো আবু মাহজুরা, মনোযোগ দিয়ে একটু আর্লি করো, ডিলে হয়ে যেতেছে। ডিলে বুঝো? আমার কথা একটু ক্যাপচার করতে কষ্ট হইতেছে, ও যেন টাইনা আরো তাড়াতাড়ি নেয়। মেরে মোহতারাম ভাই, আবু মাহজুরা এর নাম নিলাম, আল্লাহর কসম এই জায়গার মধ্যে রহমতের বৃষ্টি ঝপঝপ করে পড়তেছে। সুবহানাল্লাহ কয় না সবাই?
মুসলমানের বাচ্চা ছিল না, কাফেরের বাচ্চা ছিল। মরুভূমির মধ্যে একদিন মনোযোগ দিয়ে ছাগল চড়াইতেছিল। আমার নবীজি এক যুদ্ধের সফরে মরুভূমির মধ্যে তাবু গাইরা বিশ্রাম নেয়। এমন তো অবস্থায় জোহরের নামাজের সময় হয়। আমার নবীজি ডাক দিলেন, বেলাল তুমি কোথায়? লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। বেলাল আযান দাও। এবার বেলাল আযান দেয়, মনোযোগ দিয়ে বেলাল আযান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, বলেন না আল্লাহু আকবার। বেলাল আযান দি, আল্লাহর নাম উঁচু করলে আল্লাহ আমাদেরকে উঁচু বানায় দিবে ইনশাআল্লাহ। মুতার যুদ্ধে জাফর ইবনে আবি তালেব ডান হাতে ছিল পতাকা, ইসলামের ঝান্ডা ছিল ডান হাতে। কাফেররা কোপ দিছে, ডান হাত কেটে পড়ে গেছে দূরে, বাম হাত দিয়ে থাবা দিয়ে ধরছে, মালিক তোমার নাম আমি মাটিতে লুটাইতে দিব না। বাম হাতে কোপ দিছে, কেটে দূরে চলে গেছে। এবার কয়, মালিক হাত তো চলে গেল, মালিক তবু তোমার নাম মাটিতে লুটাতে দিব না। কয় কি করবি? ওই কাটা দুই হাত দিয়ে বুকের উপরে দাঁড় করাইয়া ইসলামের ঝান্ডাকে কাটা দুই হাত দিয়ে ধরছে, চাপ দিয়ে কয়, মালিক তুমি দেই করে মাওলা, এক বিন্দু রক্ত থাকতো তোমার নামের নাম লেখা পতাকা জমিনে লুটাইতে দিব না। বর্ষা দিয়ে আঘাত করে জাফর শহীদ হয়ে যায়। নবীজি এই দৃশ্য দেখতেছে আর দর দর করে চোখ দিয়ে পানি পড়ে। মালিক ডাক দিয়ে কয়, মাহবুব কান্দেন না, আপনার সাহাবী জাফরের হাত কাটছে, নির্মম ভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিছে, আপনি চিন্তা করেন না, আমার জন্য হাত কাটাইছে, আমি মওলা ওরে দুইটা ডানা দিয়ে দিলাম। ইয়াতিরু বিজানাহিহি হাইতু শাআ ফিল জান্নাহ, জান্নাতে যেখানে মনে চায় জাফর ওই ডানা দিয়ে উইরা উইরা ঘুইরা বেড়ায়। ইসলামের জন্য, দ্বীনের জন্য আল্লাহু আকবারের ধ্বনি তো উঁচু রাখতেই হবে। কয় শুধু তাই না, যদি জীবন দিতে প্রয়োজন হয় জীবনও দিতে হবে। রাজি আছি কারা কারা ইনশাআল্লাহ? কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার জন্য রাজপথে যদি রক্তের প্রয়োজন হয় রাজু আছে কোন কোন আশিক রাসূল ইনশাআল্লাহ। রাজি আছো তো ইনশাআল্লাহ?
আল কোরআনের আলো, হাদিসের আলো, ইসলামের শত্রুরা
রক্তের মালিক কে? আরো জোরে কয় না। আল্লাহর রক্ত আল্লাহরে দিব, কোনদিনে আসেনি। আল্লাহর রক্ত আল্লাহরে দিব। কয় কোথায় যায়? আল্লাহর রাস্তায় যদি কেউ রক্ত দেয়, ওই রক্ত জমিনে পড়ে না, ওই রক্ত মালিক আল্লাহর দরবারে চলে যায়।
নবীজি খন্দকের যুদ্ধে নিজে হাতে মাটি কাটতেছিল। সুবহানাল্লাহ কবেন না? নবীজি মাটি কাটে, নবীজি, আরে কথা কয় না, নবীজি মাটি কাটে। আপনাকে চেয়ারম্যান সব মাটি কাটেনি, এমপি সব মোলাই কাটে, মন্ত্রী সব, আরে কথা কয় না, শুধু মাটি চোখেই দেখে না, নবীজি মাটি কাটে। নবীজি কি কোনো মন্ত্রী এমপি? না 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 না, শুধুই মন্ত্রী এমপি না। তাইলে কি? আমার নবীজি, মুসনাদে আহমদের হাদিস, আম্মাল উযীরু ফিল আরদি আবু বকর ওয়া উমর ওয়া আম্মাল উযীরু ফিস সামা জিবরাইল ওয়া মিকাইল। আমার নবীজির দুইজন উজির, একজন আবু বকর আর একজন ওমর। দুনিয়ায় আসমানে দুইজন উজির, একজন জিবরাইল আর একজন মিকাইল। এখন বুঝে শুনে উত্তর দিবেন, উজির কার হয়? বাদশাহ কার? আমার নবীজির দুনিয়ায় উজির, আসমানে উজির, সবরা কুবরা নতিজা, মান্তিকের পরিভাষায় যোগফল বের হয়। আমার নবীজি দো জাহানের বাদশাহ। হাত উঁচু হবে, মুঠ হবে, চিৎকার দিয়ে বলতে হবে, নবীজি দো জাহানের, দো জাহানের, দো জাহানের, দো জাহানের। এই দৃশ্য ভিডিও হইতেছে কি হইতেছে? এই যুবকের দিকে তাকা, এই দৃশ্য ভিডিও হইতেছে কি হইতেছে না? কিয়ামতের ময়দানে আমলনামা যদি মেলে দেওয়া হয়, আমলনামা হিসাব দিয়ে জান্নাতে যাবেন, কোন বাপের বেটা আসেনি এমন? নাই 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 নাই। হঠাৎ করে ওই আমলনামায় তাকাইয়া দেখা যায় আল ফুরকান ইসলামী ফাউন্ডেশন সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে মাহফিলে বৈশা, রূপসা হাই স্কুল মাঠে মাহফিলে বৈশা আমার গুনাহগার বান্দা বান্দি আমার মাহবুব নবীরে বাদশাহ বইলে চিৎকার দিয়ে বেড়াইছে। আমার মাওলার কুদরতি কলিজা যদি ঠান্ডা হইয়া মুচকি একটা হাসি দিয়া মাওলা যদি কয়ে, যা ও ফেরেশতারা, আমলনামা আর মিজানের পাল্লায় উঠিস না, আমি মাওলা এই এক আমলের বিনিময় আমি মাওলা ওর জিন্দেগির গুনাহ মাফ কইরা আমি মাওলা বিনা হিসেবে জান্নাত দান করে দিলাম। মেরে মাহবুব কে ইয়া রব शबाहत लेके आया हो, हकीकत तू उसको कर दे, मैं तो सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो, ना शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। নবীজির প্রতি মহব্বত আছে না নাই?
ভালোবাসা আছে না নাই?
আছে।
জীবনের চাইতে বেশি না কম?
বেশি।
আর একটু জোরে বল।
বেশি।
জীবন যদি দেওয়া লাগে রাজি আছিনি? কাদিয়ানীদেরকে কাফের ঘোষণার জন্য রাজপথে যদি জীবন দিতে হয়, এই চট থেকে কোন কোন আশিকে রাসূল রাজপথে রক্ত দিতে রাজি আছে ইনশাআল্লাহ। কাফের বলেন, হ্যাঁ আমি শিখাই দেই, বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কাফের কাফের, সবাই বলে না কাফের কাফের, নবীর পরে নবী নাই। বলেন বলেন বলেন, নবীর পরে নবী নাই। সংসদে চাই কি চাই না? চাই কি চাই না? তো নবীজি খন্দকের যুদ্ধে, কোন কোন মুহাদ্দিস বলে উহুদের যুদ্ধে ইখতিলাফ, আমি বলি খন্দকের যুদ্ধে নবীজি নিজে হাতে মাটি কাটে। সুবহানাল্লাহ কবেন না? তো মাটি কাটতে যাইয়া নবীজি আঙ্গুল গেছে ফাইটা, ওই ফাটা আঙ্গুল নবীজি চোখের সামনে আনছে, ফাটা আঙ্গুল দিয়ে দর দর করে রক্ত ঝরে। আমার নবীজি ওই ফাটা আঙ্গুল চোখের সামনে আইনা ফাটা আঙ্গুলের সাথে নবীজি গল্প করে। সুবহানাল্লাহ কবেন না? আপনাকে দেশে ফাটা আঙ্গুল গল্প করেনি, ভালোটাই মনে হয় করে, কথা কয় না। নবীজি ফাটা আঙ্গুলের সাথে গল্প করে, কয় কি গল্প? মনোযোগ দিয়ে, হাল আনতা ইল্লা ইসবাউন দামিতে ওয়া ফি সাবিলিল্লাহি মা লাকিতে। কয় ও আঙ্গুল, তুমি ফাইটা রক্ত বের হইছো না, তুমি আঙ্গুল ছাড়া আর কিছুই না, তবে যতটুকু রক্ত ঝরেছে ওই রক্ত জমিনে নাই, মাওলার দরবারে চলে গেছে। আল্লাহর দরবারে তাজা রক্ত নিয়া শহীদি তামান্না মনে পালন করব ইনশা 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 ইনশা, ইনশা।